কল্যাণীর আইটিআই মোড়ের এবারের পুজোর প্যান্ডেল তৈরি হওয়া শুরু হয়ে গেছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি ওই প্যান্ডেল আশা করছি এবারেও সবার নজর কাটবে। সরকার ডেকোরেটার যেমন প্রত্যেকবার করে, এবারেও সেরকমই করছে। তো আমরা 1000খানা প্যান্ডেল দেখার চিন্তা ভাবনা করেছি এবারে, এবং তার জন্য 100খানা মতন ভিডিওস অ্যান্ড শর্টস আমরা বানাবো। তো আপনাদের যদি যারা যারা অলরেডি সাবস্ক্রাইবার্স আছেন, গত বছরে আমাদের 100 শর্টস অন দুর্গাপূজা করেইছিলেন, তো আপনারা সবাই জানেনই যে আমরা কীভাবে পুরো ব্যাপারটা কভার আপ করি। তো আমাদের কাজকর্ম চলছে আপাতত অরুণ ডেকোরেটার্সের, সরি অরুণ মন্দিরের। দেখুন আপনারা ভালো করে দেখতে পাবেন, আমি একটু জুম করে দেখাই কিভাবে বাঁশের কাজ এবং নিপুণভাবে তৈরি করা, আস্তে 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 তিল তিল করে গড়ে ওঠা প্যান্ডেল। প্যান্ডেলের একদম মাথার উপর কারোর জন্য একটা গামছাও শুকাচ্ছে দেখুন। তো এই হচ্ছে প্রসেস, যেই প্রসেসে দিয়ে আস্তে আস্তে আমাদের প্রত্যেকবার তৈরি করা হয়। ওপরে যে একটা দেখুন দড়ি সম্পূর্ণ ওপর দিকে উঠে গেছে, এই দড়ি দিয়ে সম্ভবত ওপর দিকে অন্যান্য যে সমস্ত স্ট্রাকচারগুলো সেগুলো তোলা হয় এবং তুলে সাজানো হয়। ওপরে আরও অনেক মানুষজন রয়েছেন যারা এই সমস্ত কাজকর্মগুলো করছেন। অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির কেমন হবে তার একটা ছবি এখানে রয়েছে, আপনাদের জন্য একটু দেখিয়েই রাখি। এতগুলো ভিডিও আদৌ আমি এবারে করতে পারবো কিনা আমি জানি না, তবে একটা চেষ্টা তো করতেই হয়। তো এইটা হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির, এবং এরকম একটা ধরনের স্থাপত্য আমরা দেখতে পাবো এবারে। যেমন করে প্রত্যেকবার ইভেন্ট ম্যানেজমেন্ট করে সরকার ডেকোরেটার্স, এবারও করছে। তো এই হচ্ছে আমাদের চক্র, যেখানে অলরেডি আমরা আপডেটস দিতে থাকবো কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর। সব ভালো থাকবেন, নমস্কার।